আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো, যে আমি বলেছিলাম যে তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসে কিন্তু আইটিআই এবং পলিটেকনিকের ক্লাস স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? সেই কিন্তু স্টেট কাউন্সিলিং সেই অনুযায়ী কিন্তু তোমাদের কিন্তু যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি ভিডিও এখন দিতে পারছি না। তো সেই ক্ষেত্রে আমি কিছুক্ষণ আগে আমি স্টেট কাউন্সিলিংয়ে গেছিলাম। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা আইটিআই করছো, ঠিক আছে, তাদের কিন্তু choice filling কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে? Choice filling, জেক্সপো এবং বুকলেট সমস্ত কিছু ছাত্রছাত্রীদের কিন্তু choice filling হয়ে গেছে, ঠিক আছে? আশা করছি তোমাদের কী কী নোটিশে কী আপডেট কী দেওয়া আছে, তো সেই নোটিশটা আমি দেখাবো। তো চ্যানেল যদি নতুন হয়, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং হচ্ছে কিছুক্ষণের জন্যে তোমাদের পোর্টাল ডিস্টার্ব হতে পারে, সেইগুলো কিন্তু নিয়ে টেনশান করবে না, ঠিক আছে? যেমন তোমাদের ডিলে হচ্ছিলো তোমাদের র্যাঙ্ক কার্ড বেরোতে, তো সেই ক্ষেত্রে চয়েস ফিলিংটা একটু ডিলে হতে পারে, ঠিক আছে? আর তোমাদের কিন্তু যে নোটিশে কী বলা আছে, তো সেই ক্ষেত্রে দেখো তোমাদের নোটিশে দেখো কী বলা আছে, দেখো পাবলিকেশান অফ মেরিট লিস্ট 25শে আগস্ট তোমাদের কিন্তু মেরিট লিস্ট পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে? আর choice filling অ্যাডমিশানে যে 26 আগস্ট থেকে 25শে আগস্ট টু 29শে আগস্টের মধ্যে কিন্তু তোমাদের choice filling অ্যাডমিশান যেটা আছে সেটা কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে? তারপরে হচ্ছে 30শে আগস্ট থেকে তোমাদের ফার্স্ট ফেজ অ্যালাইনমেন্ট এবং যেটাকে অটো আপগ্রেডেশন, মানে তুমি যদি এই কলেজ থেকে অন্য কলেজে যদি তুমি অ্যাডমিশান নিতে চাও, তো সেই ক্ষেত্রে তোমাদের তো অ্যাডমিশান নিতে পারবে, ঠিক আছে? সেকেন্ড ফেজ অ্যালাইনমেন্টের ক্ষেত্রে 5ই সেপ্টেম্বর তোমাদের কিন্তু কলেজ শিক্ষক দিবস, তো সেই ক্ষেত্রে তোমাদের second phase alignment, seat alignment যেটা আছে সেটা কিন্তু তোমাদের হবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমাদের ভেকেন্সি ডিক্লারেশান যেটা আছে সেটা হচ্ছে ডিক্লেয়ার হয়ে যাবে, মানে বাতিল হবে 10ই সেপ্টেম্বর। আর সেকেন্ড choice filling হবে 10ই থেকে 11 সেপ্টেম্বর। আর থার্ড অ্যালাইনমেন্ট যেটা আছে 12ই সেপ্টেম্বর থেকে থার্ড ফেজ অ্যাডমিশান যেটা আছে, ফের অ্যাডমিশান 12 থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত হবে, ঠিক আছে? আর তোমাদের ক্লাস স্টার্ট হচ্ছে কিন্তু তোমাদের 15ই সেপ্টেম্বর। তো সেই ক্ষেত্রে তোমাদের choice filling এবং অ্যাডমিশান প্রক্রিয়া কমপ্লিট করার পর তোমাদের কিন্তু আমি বলেছিলাম সেপ্টেম্বর মাসে কিন্তু স্টেট কাউন্সিলিং এবং তোমাদের বোর্ড অফ ডিএইচডি কিন্তু তোমাদের কিন্তু পাবলিশ করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত choice filling করছো না, করে নাও। কারণ হচ্ছে তোমাদের এবার মানে যদি তোমরা কলেজ চেঞ্জ করো, তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু বিভিন্ন প্রসেস কিন্তু আমি মানে আমার যে আগের চ্যানেলটা আছে সেখানে বলে দেওয়া আছে সে কীভাবে কলেজ চেঞ্জ করবে, সমস্ত কিছু আপডেট দেওয়া আছে। তো সেই চ্যানেলগুলো ফলো করো, ঠিক আছে? আশা করছি আমি এখন কলেজে আছি, তো সেই ক্ষেত্রে তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর choice filling কীভাবে করতে হয় এই নিয়ে আমি পরে ভিডিও বানাবো, ঠিক আছে? Choice filling কীভাবে করতে হবে, অটো আপগ্রেডেশান কীভাবে করবে আইটিআই ক্ষেত্রে এবং পলিটেকনিকের ক্ষেত্রে, ঠিক আছে? সেই নিয়ে আপডেট আসবে। তো সেই ক্ষেত্রে চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.